দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
আরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন্দ আমি চিনি না।
হ্যাঁ,
ওইদিকে তান্ডবের ফুটেজ লিক হচ্ছে, আর তুই কি করতেছস এগুলা?
আরে বেটা নাচবো না, গান গাইতে হবে না, তুই দেখতেছিস না একদিকে হচ্ছে এফডিসি তে বারবার হচ্ছে ফুটেজ লিক করছে, নায়িকার ফুটেজ লিক করছে, ভিডিও লিক করছে, এখনই তো নাচার সময়। কারণ হচ্ছে আমাদের পক্ষে হচ্ছে সবগুলা কাজ।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, আপনারা হচ্ছে ঠিকই হচ্ছে কি চিন্তা ভাবনা করছেন আমি নাচতেছি কেন, আমি গান গাচ্ছি কেন। গান গাওয়ার হচ্ছে রিজন আছে। ঠিক গতকালকে হচ্ছে আমি একটা ভিডিও ক্রিয়েট করছিলাম, যেটা হচ্ছে আপনার তান্ডব মুভির ভিডিও ভাইরাল হচ্ছে, ফুটেজ লিক হচ্ছে সেগুলোর জন্য। ঠিক আজকে একটু আগে হচ্ছে কি দেখি হচ্ছে সাবিলা নূরের একটা হচ্ছে ভিডিও ভাইরাল, যেখানে হচ্ছে উনি হচ্ছে মুখের ফেসের মধ্যে হচ্ছে হাত দিয়ে আছে, যাতে হচ্ছে ভালোভাবে দেখেন না যায়। চিন্তা করে দেখেন তান্ডব মুভির টিম করতেছেটা কি, তারা কি ঘুমাচ্ছে? ঠিক আজকে এসে যদি একজন নায়িকার যদি একটা কি ভিডিও ফুটেজ ভাইরাল হয়, তাহলে হচ্ছে অরিজিনাল শুটিং এর ফুটেজ ভাইরাল না হইতে হচ্ছে কি আপনারা কি একটা মুভির হচ্ছে হাইপ তোলার জন্য একজন নায়িকার ফুটেজ লিক করে দিবেন, একজন নায়কের ফুটেজ লিক করে দিবেন? কেন রায়হান রাফি কি এত সস্তা? Shakib Khan কি এত সস্তা? একজন Shakib Khan এর নাম বললো হচ্ছে পুরা বাংলাদেশ হচ্ছে সিনেমা দেখে, একজন রায়হান রাফির ডিরেক্টরের নাম বললো হচ্ছে সবাই হচ্ছে আগ্রহ দেখায় হচ্ছে একটা মুভি দেখার জন্য। সেখানে হচ্ছে আপনারা এত সস্তা মার্কেটিং করতেছেন কি জন্য? এগুলোকে বলা হচ্ছে সস্তা মার্কেটিং। এরকম সস্তা মার্কেটিং আপনার একটা মুভিকে হাইপ তোলা যাবে না, যেটা আপনারা চিন্তা ভাবনা করতেছেন। ঠিক গতকালকে হচ্ছে আমি বলছিলাম ফুটেজটা লিক হয়েছে, গতকালকে একটা লিক হয়েছে, আজকে এসে দেখি হচ্ছে নায়িকার ভিডিও হচ্ছে কি শুরু করছেনটা কি আপনারা? এগুলা দিয়ে হচ্ছে আপনাদের এই যে একটা ফুটেজ একটা ভিডিও লিক করছে, এগুলো নিয়ে হচ্ছে আপনাদের হচ্ছে চিন্তা ভাবনা করা উচিত, এবং আপনাদের হচ্ছে এই যে আপনার নায়িকার নায়ক এগুলার পিছনে হচ্ছে নিরাপত্তা আরো বাড়ানো উচিত। কোন সাহসে সে সেখানে মোবাইল বাইর করলো, কোন সাহসে এবং কোন পেজ থেকে সেই ভিডিওটা আগে আপলোড দেওয়া হলো, তাদের বিরুদ্ধে আপনারা কিনেন আইনি প্রক্রিয়া শুরু করেন তাদের বিরুদ্ধে। তারা সাহস পাইলো কোথায় হচ্ছে সেখানে শুটিং স্পটে গিয়ে হচ্ছে ভিডিও করার? বুঝলাম না ব্যাপারটা। তান্ডব মুভি আসতে এখনো পর্যন্ত অনেক সময় আছে, এই সময়ের মধ্যে শুটিং চলতেছে, শুটিং হাউস থেকে যদি বারবার এরকম ফুটেজ লিক হয়, বারবার হচ্ছে ভিডিও লিক হয়, তাহলে তো মানুষ আপনাদের যে একটা হচ্ছে নিরাপত্তা আছে না, সেই নিরাপত্তা নিয়ে হচ্ছে প্রশ্ন তুলবে। Because আপনাদের নিরাপত্তা যদি ভালো হইতো জীবনে হচ্ছে এইভাবে হচ্ছে ফুটেজ গুলো লিক হইতে পারতো না। স্পেশালি আমি রাফি ভাইকে বলবো, রাফি ভাইকে তো দেখে এত সস্তা মার্কেটিং করে বলে আমার মনে হয় না। Because এইরকম সস্তা মার্কেটিং এর জন্য যদি আপনারা যদি ফুটেজ গুলো হচ্ছে লিক করে থাকেন, এই ইমেজ গুলো যদি লিক করে থাকেন, তাইলে আমি বলবো এরকম সস্তা মার্কেটিং এর প্রয়োজন নাই। Shakib Khan এর মুভি হচ্ছে Shakib Khan এর নাম বললেই চলে, Shakib Khan এর মুভি চলার জন্য Shakibian রা আছে এবং Shakib Khan এর হচ্ছে দর্শকরা আছে। আর সেখানে আপনি রায়হান রাফি, আপনি একজন হচ্ছে বাংলাদেশের বড় ডিরেক্টর হয়ে হচ্ছে যদি আপনি এরকম সস্তা মার্কেটিং করেন, তাহলে আমি বলবো এখানে কিছু করার নাই। এতটুকুই হচ্ছে বলতে পারি, যা করার আপনারা খুব দ্রুত করেন। কোন পেজে ভিডিওটা আপলোড হয়েছে দেখেন, কোন কোন পেজে ভিডিওটা আপলোড হয়েছে দেখেন, তাদের বিরুদ্ধে হচ্ছে আইনি প্রক্রিয়া গ্রহণ করেন। না হলে হচ্ছে দেখবেন আগামীকালকে মেগাস্টার Shakib Khan যেখানে শুটিং করতেছে সেখানে হচ্ছে গাপটি মেরে বসে হচ্ছে ভিডিও করে, তারপর হচ্ছে সরাসরি হচ্ছে কি ফেসবুকে এবং হচ্ছে ইউটিউবে আপলোড করে দিবে, তখন আপনারা কিছু করতে পারবেন না।
সামান্য একটা ফুটেজ একটা ভিডিও লিক করছে তো এখন কিছু করতে পারতেছে না, তখন বড় সড় পরিসরে যখন কিছু হবে তখন আপনারা কি করবেন? এটা নিয়ে তো আমার বিগ বিগ কি বড় সন্দেহ আছে। স্পেশালি এই কথাগুলো আমি রাফি ভাইকে বলবো, আপনার শুটিং স্পটে যারা যারা ঢুকতেছে, যারা যারা যাচ্ছে, সবাইকে হচ্ছে খুব বেশি হচ্ছে নিরাপত্তার মধ্যে দিয়ে আপনারা হচ্ছে কি শুটিং স্পটে প্রবেশ করেন, যাতে হচ্ছে এরকম হচ্ছে ভিডিও এবং ফুটেজ যাতে আর লিক না হয়। স্পেশালি এইগুলো হচ্ছে আমরা চাই না। আপনাদের যদি মার্কেটিং এর প্রবলেম হয় আপনারা আমাদেরকে বলিয়েন, আমরা ফ্রিতে হচ্ছে মার্কেটিং করে দিব। যেভাবে হচ্ছে দরদ মুভিকে আমরা হচ্ছে ভালো একটা মার্কেটিং করাই দিচ্ছিলাম। তো আশা করি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছেন, এবং এরকম ভিডিও এবং ফুটেজ যাতে আর লিক না হয় এটাই আমরা হচ্ছে কি আশা রাখবো আপনাদের পক্ষ থেকে।